কেমন আছো বন্ধুরা? অনেকদিন পরে আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। ইতিমধ্যেই তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করেছি আমি। আমার জীবনের সবথেকে বড় খুশির খবরটা কিন্তু তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি, আর তোমরাও কিন্তু অনেকেই আমাকে অনেক অভিনন্দন জানিয়েছো। সকলকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই, আর তোমরা কিন্তু অবশ্যই আশীর্বাদ করো। যাই হোক, মায়ের কাছে আজকে রয়েছি এই বাড়িতে। সকালটা শুরু হয়েছে চায়ের আসর দিয়ে। মা আর আমি আগে বিয়ের আগে এই সকালবেলাতে চা খেতাম, একসঙ্গে বসে অনেকক্ষণ গল্পও করতাম, তাই আজকেও করলাম। আর মা দেখো এখানে বসেছে খারকোল পাতা কাটতে। আসলে এই সময়টাতে আমার খারকোল পাতা খেতে এত ভালো লাগে যে যে কোনো রকমের বাটা আইটেমগুলো খেতে বেশি ভালো লাগে। তো আমি তো শিলনোড়াতে এখন বেটে করতে পারবো না, তো সেই কারণে মাই আমাকে করে খাওয়ায়। এই বেশ কিছুদিন আগে যখন খারকোল পাতা একদমই পাওয়া যাচ্ছিল না, বাবা কিন্তু বাজারে অনেকজনকে বলে রেখেছিল যদি কেউ কোনো রকমভাবে পেয়ে থাকে তাহলে যেন বাবাকে এনে দেয়। তা বাবা কিন্তু এনেও দিয়েছিল, আর মা কিন্তু রান্না করে দিয়েও ছিল আমাকে। সত্যি মা বাবার ভালোবাসা বোধহয় এরকমই হয়। তো সকালবেলাতে দেখো মা আজকে করেছে চাউমিন। অবশ্য চাউমিনটা আমিই খেতে চেয়েছিলাম, অনেক দিন ধরে মায়ের হাতে চাউমিন খাওয়া হয় না, তো সেই কারণে বলেছিলাম একটু সকালবেলাতে ব্রেকফাস্টটা তাই করতে। তো চাউমিন দিয়ে ব্রেকফাস্ট তো হলো, এবার খেলাম হচ্ছে পেয়ারা। প্রচুর পরিমাণে ফল খেতে হয়, তোমরা তো জানোই, আর আমি তো অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েওছি। তো এই পেয়ারাটা বসে বসে খেলাম। আর তোমাদেরকে বলেছিলাম না বাড়িতে একটা অনুষ্ঠান আছে, যার কারণে ভাই কিন্তু ঝুল ঝাড়তে বসে পড়েছে। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিন্তু একদম উঠে পড়ে লেগেছে। এখানে দেখো মার খারকোল পাতা বাটা করা হয়ে গেছে, আর আমি সঙ্গে সঙ্গে একটু নিয়ে চেখেও দেখে নিলাম, এত ভালো লাগে খেতে। আজকে দুপুরবেলা করব হচ্ছে মাংস। আমি মাকে বলেছিলাম যে চিকেনটা আজকে আমিই করব, তাই জন্য একটু অন্য রকমভাবে করার চেষ্টা করলাম। তো মা সমস্ত কিছু ধুয়ে কেটে কুটে রেডি করে দিয়েছে, শুধু আমি রান্নাটাই করব। তো চিকেনটা অন্যরকম করব বলতে আমরা যেরকম নর্মালি মাংস ম্যারিনেট করে করি কিংবা মশলাটাকে কষিয়ে তারপরে রান্নাটা করি, কিন্তু আজকে করব হচ্ছে চিকেনটাকে প্রথমে তেলে একটু ফ্রাই করে নেব। অনেকজনকেই দেখি এই রকমভাবে চিকেনটাকে ফ্রাই করে রান্না করতে, যার কারণে আজকে ইচ্ছে হলো একটু করব। তো সেই আর কি, যাই ভাবা তাই কাজ আর কি। আর আজকে না ভীষণ পরিমাণে বাইরে বৃষ্টি পড়ছিল, মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে, একদম বিরাম নেই, চলতেই আছে তো চলতেই আছে। তো বাইরে বৃষ্টি ওয়েদার আর কষা কষা মাংস দিয়ে গরম ভাত খাওয়ার মজাই তো আলাদা, তাই না বলো? তো আর তার সঙ্গে রয়েছে খারকোল পাতা বাটা, আর কি লাগে বলো তো? তো দেখো চিকেন এখানে অর্ধেকের বেশি রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে, কারণ চিকেনটা যদি ভালো মতো কষানো হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। এই প্রেগনেন্সি জার্নিতে আমি মাছ একেবারেই খেতে পারিনি, শুধুমাত্র চিংড়ি মাছ আর লোটে মাছটা খেতে একটু ভালো লাগতো। তো বাবা মাঝে মাঝে সেটাই আনতো। তো আজকেও বলেছিল যে আনবো কি না, তো আমি বললাম যেহেতু চিকেন রয়েছে সেই জন্য আজকে আর মাছ আনতে হবে না। তো এই দেখো চিকেন আমার রেডি হয়ে গেছে করা। আর দেখো কতটা লাল লাল ঝাল ঝাল করে করেছি, আর সত্যিই খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো এটার একটা আলাদা রকম টেস্ট, যেটাকে ফ্রাই করে করা হয়। তো এই দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আর ওদিকে রয়েছে দেখো ধোকার ডালনা। এইটা কিন্তু শ্বশুর বাবা আমাকে রান্না করে পাঠিয়েছে, কারণ আমাকে ফোন করেছিল, তখন আমি বললাম যে আমি তো এই বাড়িতে রয়েছি, তারপরে আর কি এই বাটিতে করে পাঠিয়ে দিয়েছিল, সকলের জন্যই পাঠিয়েছিল। তো আমরা আর কি দুপুরবেলা খেতে বসে পড়েছি। আর তখন তো তোমাদের দাদাভাই যেহেতু অফিসে রয়েছে, তো সেই কারণে ও তো তখন খাবে না, আসলে পরে পরে আর কি খাবে। তো এই আর কি আমরা খেতে বসে পড়েছি। তো প্রথমে তো খারকোল পাতা বাটা দিয়ে খেয়ে নিলাম, সঙ্গে আবার একটুখানি রেখেও দিয়েছি, একদম সর্বশেষে মুখে চালান করব বলে। তারপরে খেয়ে নিলাম ধোকার ডালনা দিয়ে, সেটাও কিন্তু ভীষণই ভালো রান্না করেছে। আর তারপরে তো চিকেন। বিকেলবেলাতে একটু চা করেছে মা, সেই চা খেয়ে নিলাম। আর তারপরে ভাই দেখো নিয়ে এসেছে, এটা ঠিক কী আমি জানি না, এই বেকারি আইটেম। এটা হচ্ছে কি, ও তো যেটা বললো যে চিকেন পাফ বান বোধ হয়, তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আগে আমি চিকেন প্যাটিস খেয়েছি, চিকেন ইন্টারনেট এগুলোকে ট্রাই করেছি, কিন্তু এটা আমি খাইনি। আসলে বাবা ফোন করেছিল, ফোন করে বলছে যে কি খাবি সেটা আর কি ভাই তাহলে নিয়ে যাবে। তো আমি কি খাবো কি খাবো বলতেই পারছি না, যে যা ইচ্ছা তুই সেটা নিয়ে আয়। তো ওর পছন্দ মতো ও এইটাকে আর কি নিয়ে এসেছিলো। তো খেতে মোটামুটি খারাপ ছিল না, ভালোই লাগছিল। আর রাত্রেবেলাতেই দেখো একটু আইসক্রিম অর্ডার করেছিল, সেটা দিয়েই আজকে ম্যাঙ্গো আইসক্রিমটা দিয়ে রাত্রেবেলার ডিনারটা আমি যদিও খাইনি, আজকে খেতে একেবারে ইচ্ছে করছিল না, তো লাস্টে একটুখানি আইসক্রিম খেয়েছিলাম। যাই হোক, আজকের দিনটা তো খুব ভালোই কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, টাটা।